পাশ করে লেখাপড়া চার্টার অ্যাকাউন্টেন্ট হয়ে ভালো ভালো চাকরি করেছি, সবার সাথে চলি। কাজে এই যে একটা জিনিস আমি বলি, ধর্ম করবেন সাথে সাথে কর্ম, সেই কর্মগুলো কিভাবে করবেন সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে আপনারা যারা বাপ মা আছেন তারা একটু চিন্তা করবেন। অথবা যদি মনে করেন যে না হচ্ছে না, যে ওরা কথা শুনছে না, অনেক সময় দেখা যায় ছেলে মেয়েগুলো বাপ মায়ের কথা শোনে না, আমার ছেলে মেয়ে আমার কথা শোনে না, হয়তো যদি আমাদের কাছে পাঠান সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমরা তাদেরকে একটা গাইডলাইন দিতে পারবো যে কিভাবে আগাতে হবে, তোমার কি চিন্তা ভাবনা, কেন তোমাকে এটা করতে হবে। কারণ বর্তমান যে সমস্যা হচ্ছে আমরা সবাই জানি যে চাকরি পাওয়াটা it will be very very difficult for everybody. তো আমাদেরকে এমনভাবে গড়ে উঠতে হবে যে আমাকে যেন চাকরি ডাকে, আমাকে যেন চাকরির পিছনে দৌড়াইতে না হয়। আসলেও এমন কিছু কাজ আছে যেটা করলে সেই আমার চাকরিটা ইজি হবে এবং আমার তাদের তাগিদেই আমাকে নেবে। অথবা দেশের বাইরে অনেক চাকরি বাকরি আছে। তো সেইটা ওই যে আমাদের নন্দিতা অনেক বক্তব্য দিল, অনেক কিছু করেছে, আমরাও ছিলাম ওনাদের সাথে ওই যে সময় করোনার সময়, তো আমরাও তো কিছু প্রোগ্রাম হাতে নিয়েছিলাম। তো আমরা এরকম প্রোগ্রাম আমাদের আছে। নন্দিতাও মাঝে মাঝে, আমার যেমন একটা সিএ ফার্ম আছে, আমার মেয়েও চার্টার অ্যাকাউন্টেন্ট, আমার জামাই চার্টার অ্যাকাউন্টেন্ট, আমি তো পুরা চার্টার অ্যাকাউন্টেন্ট। আমরা কিন্তু কাউন্সিলিং করি, সাপোর্ট দেই। আপনারা আসবেন আমার কাছে, প্রায় সবার কাছেই আমার নাম্বার আছে, ওনাদেরকে বললে নাম্বারটা দিলে আমরা একটু গাইডলাইন দিব। অনেক ছেলে মেয়ে দেশের বাইরেও চলে যাচ্ছে, লেখাপড়া করছে, লেখাপড়া করতে বেশি পয়সাও লাগে না, ঠিক আছে না? এগুলো কিন্তু আমাদের করতে হবে। আজকে এই যে এত বড় একটা অনুষ্ঠান, টাকা লাগবে, অনুষ্ঠান করতে টাকা লাগবে না? আমার এই ধর্ম করতেও কিন্তু টাকা লাগবে, ধর্ম করতেও টাকা লাগে। টাকাটা কে দেবে? আমার যদি আর্থিক সঙ্গতি না থাকে তাহলে তো আমি দুটো পয়সা দিতে পারবো না। তাহলে আমার আর্থিক সঙ্গতিটা করার জন্য আমাকে কাজ করতে হবে, সুন্দর কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। সেই জিনিসটা আমি বলতে চাই। কাজেই আমি অন্যদিকে কথা বললাম না, সবাই ধর্ম নিয়ে কথা বললো, আমি ধর্ম।